আমি সেজন্যই তো বললাম আমার।
এটা ভেঙে লাগবে নাকি?
জি জি।
কুটকুট করতেছে।
আচ্ছা। হ্যাঁ হ্যাঁ। জি জি। তো একটা কথা কি, চয়েসলিটা হচ্ছে এমন একটা ব্যাপার যে এক পাঁচটা মানুষ পাঁচটা কথা বা কোনো কিছু দেখলে যদি এটার প্রতি একটা সাপোর্ট না দেয়, এমন কোনো কাজ অবশ্যই মাহমুদা করে না।
নিজের ছবি দোন লাগে।
তো হ্যাঁ, জি জি, আলহামদুলিল্লাহ, একদম একদম। জি জি জি। <laughs> জি জি জি। একদম একদম। <laughs> না না না। তাই। OMG। জি জি জি। সেটাই অ্যাকচুয়ালি আমি সবসময় একদম ডিপলি যেটা চিন্তা করি এবং যেটা মনে হয় আর কি, যে পাঁচটা মানুষ অন্তত পক্ষে দেখলে আমার আমার বিশ্বাস যে এটা একটা সাপোর্ট দিবে আমাকে, তাই ওইটাই আর কি নিজের মতো করে নিয়ে নিই। তো যাই হোক, আপনি বলছেন আর ওনাদেরকে ইয়ে করেন, তাহলে আমার মনে হয় এই বছরের আমি যেটা আশা করছিলাম সেটা যদি নাই হয়, তাহলে হয়তো আমাকে আগামী মাসের পরে আমাকে অন্যদিকে চিন্তা করতে হবে, অন্যদিকে দেখতে হবে। যদি ভাগ্যে থাকে এরকম বেটার আরো ভালো কিছু প্লেস আমি পাবো ইনশাল্লাহ। কারণ আমি আপনি বুঝতে পারছেন আশা করি। জি। এই যে, চেষ্টা করলে আর মনের যদি টান থাকে না, আর ভাগ্য যদি থাকে, এটা হয়ে যায়, যে কোনো বললে এটা হয়ে যায়।
সমস্যা ঠিক আছে, আমার ফোন নাম্বারটা ঠিক আছে, এটা দিলাম।
এই আর কি, এটা বিশ্বাস আছে, এটা একটা মানে আত্মবিশ্বাসটা অন্যরকম। জি।
সেটাই, আমি তো ওইটাতে পারছি না, আমি এটা পারলে আমি আগেই বলে দিতাম, ঠিক আছে? ওটা কোনোভাবেই, হ্যাঁ, কোনোভাবেই ওটা যাওয়া যাবে না, ওটার উপরে ওভার হওয়া যাবে না। জি, ওটার উপরেও সম্ভব হচ্ছে না, কারণ আমি তো আপনাকে বলেই দিয়েছি যে আমার কতটুকু আছে, কতটুকু নেই, তাই না? এক্স্যাক্টলি। আর হচ্ছে ওই যে সামথিং কিছু যেটা প্রয়োজন ওটুকু তো করতে হবে। হ্যাঁ। ও হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, রাইট রাইট রাইট, ওটা ওটা আমি কালকে আলাপ করবো আপনার সাথে। জি জি জি। ওকে, ফাইন ফাইন, ওকে, ঠিক আছে। না না না, আমার কোনো সমস্যা নেই, কোনো সমস্যা নেই। আপনি আমাকে জাস্ট আমাকে টাইমটা একটু জানাবেন, হ্যাঁ, আমাকে একটু টাইমটা জানাবেন, আমি একটু কনফার্ম টাইম। জি জি, আচ্ছা ঠিক আছে, কোনো সমস্যা নেই। আমি সেই টাইমটা আমি থাকবো এখানে, কিন্তু আমার হচ্ছে কাজটা আগে দরকার, ইম্পর্টেন্ট। জি, আচ্ছা ঠিক আছে, ঠিক আছে। ওটা আমার কাছে আছে, আমি দেখাবো। হ্যাঁ, আমার কাছে আছে, আমি ওই ওই যেভাবে যেটুকু বলেছি এতটুকুই এনাফ। আর এটুকুর জন্য কতটুকু লাগবে এটাও আমার একটা আইডিয়া আছে।
নাম্বার দিবেন না?
একদম একদম সিম্পল, একদম সিম্পল। আমার গর্জেসটা না আমার একদম পছন্দ না, মানে এটা সিম্পলের মধ্যে যেন লুকিংটা ভালো থাকে। রাইট রাইট, একদম একদম একদম। আর আর হচ্ছে যে অনেক কষ্ট দিয়েছি না?
আমার শুরু, এটা কষ্ট করতে হবে। আমি শুধু কষ্ট দিতে আমি ভালোবাসি, আর নিজেও কষ্ট ভোগ করতে ভালোবাসি। হ্যাঁ, তাই সেটাই আর কি, সেটাই। যদি বেঁচে থাকি, আর মরে গেলে তো গেলাম। কোথায়? ওই যে ওয়াও, ওটা তো আমার ফেভারিট। এটা আমার ফেভারিট একটা জায়গা আর ফেভারিট খাবার। তো, আমাকে 12টায় একটা নক দেবেন, ঠিক আছে? তাহলে আমি 12টার দিকে, হ্যাঁ, 1 ঘন্টা আগে নক দিলে তাহলে আমি দেখা যায় অনেক সময় ঘুমিয়েও থেকে যাই অজান্তে। কোনো সমস্যা, আমি কাজগুলো খুব দ্রুত আমার আমার এগুলো শেষ করতে হবে। হ্যাঁ, একটু কষ্ট করে হলেও। জি।